সাম্প্রতিক নুসরাত জাহানের কিছু বক্তব্যে গুঞ্জন শুরু হয়েছিল মুসলমান ধর্মাবলম্বী মানুষদের মধ্যে। সেই গুঞ্জনকে রোধ করতে ইমাম মুয়াজ্জিনদের নিয়ে অনুষ্ঠিত হল আলোচনা সভা। সভায় বক্তব্য রাখেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
যখন দোয়ায় আমরা সামিল হই, আপনারা যে দোয়া চান আমরাও হাত তুলে সেই দোয়াই চাই। আমরা সবার ভালো সুখে শান্তি সবাই মিলে থাকুক দোয়া চাই। এবং ইমাম সাহেবদের আমরা বিশ্বাস করি যে আমাদের পথ নির্দেশক ইমাম ইমাম সাহেবরা, তার কারণ ধর্ম কখনো কোনো বিপথে নিয়ে যায় না। তাই ইমাম সাহেব যদি তার সামনে ধরে আমরা নামাজ পড়ি, যারা আমরা সিয়াসির মানুষ, আমরা সারাদিন দুনিয়া নিয়ে থাকি, আপনারা দিন নিয়ে থাকেন। তাই আপনাদের পেছনে আমরা থেকে দিন শিখি এবং দিন শিখি, কারণ আমরা নিজেদের মুক্তির পথ আপনাদের মধ্যে থেকে পেতে চাই। আজকে ঠিক সেইভাবে আমাদের মমতা ব্যানার্জি, দিব্যেন্দু বিশ্বাস, আমাদের বালু, এরা ভাই নীতির লড়াই লড়ছে, সেকুলারিজমের লড়াই লড়ছে। কিন্তু আমরা সেকুলারিজমের লড়াই লড়ছি না, আমরা নিজেদের অস্তিত্বের লড়াই লড়ছি ভাই। আমরা এখানে সম্মানের সাথে আদিত্যনাথ যোগীর রাজ্যে আমরা আমাদের ভাইয়েরা সম্মান পায় না, আমরা সম্মানের সাথে থাকতে পারবো কিনা আমাদের এই লড়াইটা আছে যে আমরা বিজেপিকে আটকাতে যদি না পারি, আমরা মাথা নিচু করে যেরকম গুজরাটে মুসলমানরা রয়েছে ঠিক সেইভাবে মাথা নিচু করে আমাকে বাংলায় থাকতে হবে। তার থেকে আমাদের মৃত্যু অনেক ভালো। ভাই, আমার ভাইয়েরা আমার ভাইয়েরা ফ্রিজে গরুর মাংস রাখেনি, শুধু মুসলমান টাইটেল দেখে তার ঘরে ঢুকে বলেছে, হ্যাঁ, বলছে ভাই এটা মুরগির মাংস, বলছে না এটা মুসলমানের, পিটিয়ে মেরে ফেলে দেওয়া হবে। একটা দুটো কেস না, কয়েকশো কয়েকশো মুসলমানকে শুধু মিথ্যে কথা, গরুর মাংস, তাদের সাহস নেই গরুর মাংস পাবেই না তো, গরুর মাংস রাখবে কোথায়, পিটিয়ে মেরে দাও। টুপি পরে বলছে যাস না বাবা, রাস্তায় যদি গোরক্ষকরা আবার ধরে নেয়, যদি মারে, টুপি পকেটে নিয়ে মসজিদে গিয়ে টুপি পরে লোকে নামাজ পড়ছে। এই দুঃখটা, এই কষ্টটা, এই অপমানটা, এটা আমরা সব সময় আপনাদের মাঝে যখন দোয়া চাই আমরা বলি আল্লাহ এখান থেকে ইউপির মুসলমানদের মুক্তি দাও।
এবার শোনাবো হাড়োয়ার বিধায়ক হাজী নুরুল ইসলাম কি বলেছেন।
মানুষের নিরাপত্তা দিতে চাই, সেই আহ্বান করবার জন্য আজকে আপনাদের কাছে এসেছি আমরা।
এতটুকুই শুধু বলা যে মহিলা তার এই পরিশ্রম গরমে আমরা ঘর থেকে বেরোই না, সারা বাংলা চষে বেড়াচ্ছেন, একদিনে তিনটে করে মিটিং করছেন। একটাই কথা তার, বাংলার ন কোটি মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেই চেষ্টা তিনি করছেন।
এতক্ষণ দেখালাম সেই চিত্র যেখানে বক্তব্য রাখলেন ফিরহাদ হাকিম ও হাজী নুরুল ইসলাম। মূলত মুসলিম ভোট ব্যাংককে ধরে রাখতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে মত একাংশের। এখনকার মতন খবর এই পর্যন্তই। আপনারা দেখছেন Bengal TV, জনতা কি আওয়াজ।